বিএসএফ জওয়ানকে আটক করে কোথায় নিয়ে গেল পাকিস্তান? ৪৮ ঘন্টা পার। রিষড়ার বাড়িতে সমানে কেঁদে চলেছেন মা।
ঘটনার পর ৪৮ ঘন্টা অতিক্রান্ত, এখনও পাক রেঞ্জার্সের হাতে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। বুধবার ভুল করে সীমান্তরেখা পেরিয়ে পাকিস্তান সেনার হাতে আটক হন এ রাজ্যের হুগলি রিষড়ার বাসিন্দা পূর্ণম। বিএসএফ জওয়ানের চোখ বাঁধা ছবি প্রকাশ করে পাক সেনা। সেই খবর পৌঁছায় হুগলির বাড়িতে। এরপর থেকেই ভয়ে গোটা পরিবার, অজানা আতঙ্ক তাড়া করছে। জানা গেছে, পাঞ্জাবের পিরোজপুর সেক্টরে মোতায়েন ছিলেন এই বিএসএফ জওয়ান। বুধবার বিকেলে ভুল করে তিনি সীমান্ত পেরিয়ে পাকিস্তানি এলাকায় ঢুকে পড়েন। এরপর তার মুক্তির জন্য দুদেশের বাহিনীর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়েছে বলেও জানা গিয়েছে। পূর্ণম কুমার সাউ গত ৩১শে মার্চ ছুটি কাটিয়ে ফের চাকরিতে যোগ দেন। বাড়িতে তার বাবা মা, স্ত্রী ও ৭ বছরের সন্তান রয়েছে। ছেলের খবর শুনে কান্নায় ভেঙে পড়েছেন মা দেবন্তী দেবী। মায়ের একটাই আবেদন, ছেলেকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে আনা হোক। স্ত্রী রজনী সাউ ঘটনার পর থেকে কান্নায় ভেঙে পড়েছেন। তিনি বলেন, ওর এক বন্ধু ফোন করে জানিয়েছে অন ডিউটি থাকা অবস্থায় পাকিস্তান সেনা ওকে ধরে। আমার সঙ্গে মঙ্গলবার রাতেও কথা হয়েছিল। ১৭ বছর ধরে উনি বিএসএফে চাকরি করছেন। আমি চাই তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসুক।
কালকে রাতে ৮টার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম।
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম। হুম। হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখন ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা। আছে ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
কোথায় ছিল উনি এখন কোথায় ছিল? আচ্ছা, উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো ২ মাস না, আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে।
হুম। হুম।
এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই ২০-২১ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা। আচ্ছা।
এদিকে পাক সেনার হাতে আটক বিএসএফ জওয়ানের স্ত্রীর সাথে ফোনে কথা বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাকে আশ্বস্ত করেন বলেও জানা গিয়েছে। এলাকার ছেলের মুক্তি চেয়ে প্রতিবেশী ও পরিবার কান্নায় ভেঙে পড়েছেন মা। বারবার বলে চলেছেন, আমার ছেলেকে ফিরিয়ে দিন।
না, আমরা কমিউনিকেশন করেছিলাম, ওনারা মিটিং ফিটিং করছেন, ওনাদের মিটিংয়ের তরফ থেকে বলেছেন কি এ হলে আমরা দুজনের বার্তা সব চলছে, মিটিং চলছে। সিও সাহেবের কাছ থেকে আমরা মেসেজ পেয়েছি। দেশ আমাদের ভারতবর্ষের তরফ থেকে যতটা সম্ভব ওনাদের এ করা সেগুলো করছেন। পরশুদিনে কোনো একটা কলিগ মাধ্যমে খবরটা পাওয়া যায় কি ও ডিউটি করছিল, খুব ক্লান্ত হয়ে গেছিল। খুব ক্লান্ত হওয়ার ফলে ও বসার জন্য একটা জায়গা খুঁজছিল, কিছু গাছপালা ছিল ওখানে, সেই গাছের আড়ালে বসতে যায়। ক্লান্ত হয়ে যাওয়ার ফলে ডিউটির মধ্যে তখন ওই গাছের ওখান থেকে ওর চোখটা বন্ধ হয়ে যায়। ইন the mean time বোধহয় ওই পাকিস্তান আর্মি এসে তার আর্মস এবং তাকে ধরে নিয়ে চলে যায়। এইটা আমরা খবর পেলাম তার কলিগের মাধ্যমে।
রাজেশ দেবনাথের রিপোর্ট, News no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।